এই 37 ডিগ্রি 38 ডিগ্রি তাপমাত্রা তাপদাহের মধ্যে হিট স্ট্রোকের সম্ভাবনা থাকে। কারণ হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য করণীয় কাজ, প্রতিকার ও প্রতিরোধ। এই গরমে হচ্ছে যারা রৌদ্রের মধ্যে কাজ করে তাদের হচ্ছে শরীর থেকে ঘাম, প্রচুর পরিমাণে ঘাম বের হয়ে যায়, পানির শূন্যতা দেখা যায়। আর এই পানির শূন্যতা দূর করার জন্য কিছুক্ষণ পর পর হচ্ছে ঠান্ডা পানি বা হচ্ছে শরবত, যেমন হচ্ছে ইসবগুলের ভুসি, তোকমা, চিয়া সিড এবং লেবুর শরবত খেতে হবে। যখনই আপনার পানির শূন্যতা মনে হচ্ছে, পানির তৃষ্ণা পাচ্ছে, তখনই হচ্ছে পানি খেতে হবে। এছাড়া হচ্ছে ঘন ঘন পানি খেতে হবে এবং হচ্ছে অতিরিক্ত রৌদ্রে থেকে দূরে থাকতে হবে। প্রচণ্ড গরমের মধ্যে একটানা কাজ না করে কিছুক্ষণ পর পর বিশ্রাম নিতে হবে ঠান্ডা স্থানে, যাতে আপনার হচ্ছে শরীরে তাপমাত্রা বেড়ে না যায়। এই 38 ডিগ্রি তাপমাত্রার মধ্যে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য আপনি হচ্ছে শরীর ঠান্ডা রাখার জন্য ইসবগুলের ভুসি, তোকমা, চিয়া সিডের শরবত খেতে পারেন, যা আপনার শরীরকে ঠান্ডা রাখবে বা পানি শূন্যতা দূর করবে। যাদের লো প্রেশার আছে তারা হচ্ছে উরস্যালাইন খাইতে পারেন, যাদের হাই প্রেশার আছে তাদের উরস্যালাইন না খাওয়াই ভালো। বেশিরভাগ হচ্ছে হিট স্ট্রোকের ঝুঁকিতে থাকে যাদের হার্টের সমস্যা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, উচ্চ রক্তচাপ আছে, এদের হিট স্ট্রোক বা অতিরিক্ত গরমে যে স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি মাথা ঝিমানি ঝিমানি মনে হয়, শরীর দুর্বল লাগে, মাথা ঘোরায় বা ক্লান্তি লাগে, তাহলে বিশ্রাম নিন। যদি অস্থিরতা মনে হয়, যদি মনে হয় বুকের মাঝখানে ব্যথা হচ্ছে, ব্যথা অনুভূত হচ্ছে, তীব্র ব্যথা, এবং সেই ব্যথা যদি আপনার হচ্ছে যে কোনো হাতের দিকে নেমে যাচ্ছে বা পায়ে চলে যাচ্ছে বা কোমরে ব্যথা করতেছে, ঘাড়ে ব্যথা করতেছে, তাহলে মনে করবেন আপনার স্ট্রোক এর হয়েছে।
এই গরমে বেশি বেশি শরবত খান।
কারণ হচ্ছে আপনার স্ট্রোকের ব্যথাগুলো হচ্ছে আপনার শুধু বুকে নয়, আর বুকের ব্যথা মানে তীব্র ব্যথা মনে হয়, যে ব্যথা মনে হয় যে মৃত্যু, এখনই মৃত্যু হয়ে যাবে, এমন ব্যথা।
বিসমিল্লাহ।
গ্যাস্ট্রিকের ব্যথাগুলো হচ্ছে ছড়িয়ে থাকে, আর স্ট্রোকের যে ব্যথা, বুকের ব্যথা, এই স্ট্রোকের ব্যথা হচ্ছে বা হার্ট অ্যাটাকের ব্যথা হচ্ছে আপনার বুকের মাঝখানে তীব্র ব্যথা করে। আর এই ব্যথা আপনার কখনো কখনো আপনার হাতের দিকে ছড়ায়, কখনো কোমর দিকে ছড়ায়, কখনো পায়ে চলে যায়। মনে হয় যে হাত পা অবশ হয়ে যাচ্ছে, বুকে চেপে ধরেছে। স্ট্রোক হলে আপনার হচ্ছে যদি আপনি অজ্ঞান হয়ে যায় বা স্ট্রোক হলে সিপিআর দিতে পারেন। আর সিপিআর দেওয়াটা আপনি শিখে নিতে পারবেন। এক হাতের আঙ্গুলের উপর আরেক হাতের আঙ্গুল রেখে বা আপনার কবজা, যে আপনার হাতের তালু দ্বারা বুকের ঠিক হার্ট বরাবর প্রতি সেকেন্ডে 2 থেকে 3 বার এইভাবে হচ্ছে আপনার হচ্ছে 1 মিনিটে 120 বার, 120 থেকে 30 বার বা 40 বার হলেও যত তাড়াতাড়ি চাপ দেওয়া যায়, যে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ ভিতরের দিকে ডেবে যায়, যদি অজ্ঞান হয়ে যায় তাহলে আপনার হচ্ছে স্ট্রোকের থেকে সিপিআর খুব গুরুত্বপূর্ণ প্রাথমিক চিকিৎসা।
শান্তি।
আর আপনি যদি স্ট্রোক বা হার্ট অ্যাটাক বা হিট স্ট্রোক যাতে না হয় সেই জন্য আপনি গরমের মধ্যে লেবু মিশ্রিত লেবুর শরবত প্রচুর পরিমাণে খেতে পারেন, যা আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহজ করবে, আপনার পানির শূন্যতা ঘাটতি পূরণ করবে। যাদের লো প্রেশার আছে তারা লেবু পরিহার করাই ভালো, যাদের হাই প্রেশার আছে তারা লেবু শরবত খেতে পারেন। আর যাদের লো প্রেশার আছে তাদের জন্য যে পূর্বের যে শরবত তুকমা এসবগুলো বসে চিয়া সিড এই শরবত খাবেন, যা আপনার হচ্ছে স্বাস্থ্যের জন্য উপকারী। আর লেবুর শরবত হাই প্রেশার, যাদের উচ্চ রক্তচাপ তারা কোনো কোনো খাবেন। যেমন হচ্ছে একটা উদাহরণ বলা যেতে পারে, যেমন আমি পোলট্রি মুরগি, যে মুরগিগুলো আপনার হচ্ছে ঘরে লালন পালন করে, এই গরমের মধ্যে হচ্ছে বেশি গরম হলে এই স্ট্রোক করে মারা যাচ্ছে। তেমনই মানুষ হচ্ছে যারা হচ্ছে সব সময় ঘরে থাকেন, পরিশ্রম কম করেন, তারা হঠাৎ করে যদি এই প্রচণ্ড রৌদ্রের মধ্যে যান তাহলে স্ট্রোকের সম্ভাবনা থেকে যায়। যেমন শহরে যারা আছেন বাসা বাড়িতে বা শহরে বড় হন, কখনো রৌদ্রে যাওয়া হয় না, তারা সাবধানে থাকবেন। এই গরমের মধ্যে হচ্ছে আপনাদের শরীর রৌদ্র সহ্য করতে পারে না। আপনারা যদি এই শরীর যদি এই গরমের মধ্যে যান তাহলে এই পোলট্রি মুরগির মধ্যে স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া গ্রামে যারা থাকে কৃষিকাজ করে, তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি থাকে, একটু সহ্য ক্ষমতা বেশি থাকে। তারপরও বলা যাবে না কার স্ট্রোক কখন হবে। এই তাপদাহে গরমের মধ্যে সতর্ক থাকা, সচেতন থাকাই উত্তম। আর যদি কেউ মনে হয় যে তার হিট স্ট্রোক হয়েছে, তাহলে তার মাথা ঘুরে বা পড়ে গেছে, শরীর দুর্বল, বুকে ব্যথা, তাহলে তাকে ঠান্ডা স্থানে নেন। প্রথমে ঠান্ডা স্থানে নিয়ে আপনার হচ্ছে আপনার বাতাস, ঠান্ডা বাতাসের ব্যবস্থা করেন। তারপরে হচ্ছে আপনার প্রাথমিক চিকিৎসা হিসাবে ঠান্ডা পানি দিতে পারেন। শরীরটা তাপমাত্রা নিয়ন্ত্রণ হলে আপনার ঠান্ডা পানি দিলে আপনার এখান থেকে প্রাথমিক চিকিৎসা হবে। এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনি হচ্ছে আপনার নিকটবর্তী হাসপাতালে নিয়ে যান এবং যেখানে আপনার এই হার্টের চিকিৎসা হয় সেখানে নিয়ে যান, যা আপনার কাজে আসবে। ভিডিওটা পুরোটা দেখেন।